ছোটোবেলা থেকে আমার মায়ের হাতের মাংস যেভাবে রান্না খাই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই পেজে আজকে প্রথম আমার লং ভিডিও দেওয়া, আশা করতেছি সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। তো আমি এখানে গরুর মাংস নিয়েছি, ঠিক কি পরিমাণে নিয়েছি আমি সেটা বলতে পারবো না। এরপরে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দেওয়ার পরে আমি এখানে শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিব। এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কিভাবে ঝাল খেতে পছন্দ করেন, ঠিক ততটুকু দিয়ে দিবেন। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আসলে মানুষের একটা শখের জিনিস যদি কখনো শেষ হয়ে যায় তখন সেই মানুষটার মধ্যে যে কেমন কাজ করে সেটা আসলে আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। কারণ হচ্ছে আমার একটা শখের পেজ নষ্ট হয়ে গিয়েছে আর তারপরেই আসলে আমার এই পেজটা খোলা। তো আমার আসলে খুব খারাপই লাগে আমার পেজটার কথা মনে পড়লে। দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো লবণ দিয়ে সেখানে আবার তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি এর মধ্যে জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এগুলা কিন্তু আমার বাসায় বানানো, আমি কখনো বাহিরের কেনা গুঁড়া মশলাগুলো ইউজ করি না। চাইলে কিন্তু আপনারা সরিষার তেলও ইউজ করতে পারেন, কারণ সরিষার তেল দিলেও অনেক বেশি একটা সুন্দর সেন্ট বের হয়। তো এরপরে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিব পরিমাণ মতো। আর এখানে আমি তিনটা আস্ত রসুন দিয়ে দিব। আসলে আমি ছোটোবেলায় এরকমই দেখেছি আমার মা রান্না করে, তো আমিও সেই প্রসেসে রান্না করতেছি। আর এটা কিন্তু অনেক বেশি মজা হয়। এখন আমি সব মশলা একসাথে মেখে নিচ্ছি মাংসের সাথে। খুব সুন্দর করে মাখবো, মেখে আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব, কোনো পানি দিব না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করতেছি। এরপরে চলে যাব আমি চুলায় রান্না করার জন্য। আধা ঘন্টা রেখে চুলায় রান্না করার জন্য চলে যাব। এই যে আমি চুলোয় দিয়ে দিলাম। এখন আমি মাংসটা তিন চারবার করে একটু কষিয়ে নিব, মানে কোনো পানি দিব না, মাংস থেকে এমনিতেই পানি বের হয়ে আসবে। তো এরকম করে আস্তে আস্তে আমি তিন চারবার করে কষিয়ে নিব খুব সুন্দর করে, যেন তেলটা উপরের দিকে উঠে যায়। আর আমার এই কড়াইটা একটু প্রবলেম হয়েছে, যে কারণে আমি যত বেশি তেল দেই না কেন কড়াইটা না তেল টেনে নেয়। মাংস যত কষানো যায় তত কিন্তু মাংস অনেক বেশি মজা হয়। আমার কেমন জানি এটাই মনে হয় যে মাংস যত বেশি কষানো যায়, শুধু মাংস না তরকারির মশলা যত কষানো যায় তরকারি তত বেশি মজা হয়। তো আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। প্রায় এক ঘন্টা মিডিয়াম হিটে রেখে আমি রান্না করব। আর এক ঘন্টা রান্না করলে আমার মাংসটা একদম রেডি হয়ে যাবে। আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা সেম প্রসেসে কিন্তু খাসি মুরগি সবই রান্না করতে পারেন, অনেক বেশি মজা হয়। এই যে দেখেন আমার মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর কালারটা কি সুন্দর এসেছে মাশাআল্লাহ। এটা দেখতে যত লোভনীয়, খেতে কিন্তু আরও বেশি লোভনীয় হয়েছিল। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।